আসসালামু আলাইকুম, এনটিআরসির আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। আঠারোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বরা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন কি পারবেন না, ইনি থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। আসন্ন ঈদুল আজহার পর লক্ষাধিক শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এ গণবিজ্ঞপ্তিতে কেবলমাত্র সতেরো ও আঠারোতম নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। তবে আঠারোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বরা আবেদন করতে পারবেন না বলে জানা গেছে। ntrca এর একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, এমপিও নীতিমালা অনুযায়ী পঁয়ত্রিশ ঊর্ধ্বদের শিক্ষক পদে নিয়োগের সুযোগ নেই, ফলে আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তাদের সুযোগ দেওয়া হবে না। এছাড়া আঠারোতম নিবন্ধ আঠারোতম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম শেষ করতে খুব একটা সময় লাগেনি, ফলে তারা কয়েক মাস ব্যাকডেটও পাচ্ছেন না। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব A M M Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের নীতিমালায় পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া আছে। আমাদের এমপিও নীতিমালা বাইরে যাওয়ার সুযোগ নেই। আঠারোতম নিবন্ধনে রেকর্ড সংখ্যক প্রার্থী ফেল। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, অন্যান্য নিবন্ধনের তুলনায় এবার মৌখিক পরীক্ষা তুলনামূলক কঠিন হয়েছে। পাশ ফেলের ক্ষেত্রে প্রার্থীদের মধ্যে ন্যূনতম যোগ্যতা রয়েছে কিনা সে বিষয়টি বিবেচনা করা হয়েছে। একই সঙ্গে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বাদ দেওয়ার এবার ফেলের সংখ্যা বেশি। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির একজন কর্মকর্তা জানান, মৌখিক পরীক্ষায় অনেকেই খুব সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারেননি। যাদের মধ্যে যাদের মধ্যে ন্যূনতম সাধারণ জ্ঞান ছিল না, মূলত তাদেরই পরীক্ষায় ফেল করানো হয়েছে। কেননা এই প্রার্থীরা শ্রেণীকক্ষে পাঠদান করাতে পারবেন না বলে মনে করেছে বোর্ড।